আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমরা প্রতিদিনের মতো আজকে আবার চলে আসলাম আরেকটি এই জায়গা জোলা আছে, জোলার পাশেই নানান রকম সমস্যা হয় জোলা কেন্দ্রিক। তো অনেকে আসলে এই জায়গায় আসলে ভয় পায়। আমরা আসলে প্রতিদিনই চেষ্টা করি যে কোনো ভয়ঙ্কর জায়গায় যাওয়ার জন্য, তো তারই ধারাবাহিকতা আজকে চলে আসলাম এই জোলায়। তো দেখি আসলে সেরকম কোনো সমস্যা হয় কি না, আমরা সেরকম কিছু দেখতে পাই কি না। তো আসেন আসলে দেখি সেরকম কোনো ঘটনা ঘটে কিনা। আসলে আবহাওয়া খারাপ হওয়ার কারণে এই চলাফেরার রাস্তাগুলো অনেক খারাপ হয়ে গেছে। এদিক দিয়ে হাঁটা চলাফেরা করা খুবই কষ্ট।
সবাই আস্তে ধীরে হাঁটে।
গত কয়েকদিন হয় আবহাওয়া খুবই খারাপ। সামনে লাইট ধরে আগে তোমার লাইটটা সামনে ভালো লাইট। আস্তে আস্তে দেখে শুনে আগাই আমরা।
আসলে আমরা এই সামনে চলে এসেছি, আমরা আমাদের সামনে এই জলাটা আমরা দেখতে পাচ্ছি। এ দেখেন, আসেন সবাই একটু সাবধানে থাকবে। আমরা শুনেছি ওই জিনিসটা আসলেই খুবই ভয়ঙ্কর এবং মানুষজনদেরকে আক্রমণ করে অনেক ক্ষতি করে।
গাইজ, এটাই সেই জোলা। আপনারা যদি এই জোলার আশেপাশে পরিবেশ দেখেন তো দেখলে বুঝতে পারবেন যে এখানে মানুষজন যাতায়াত করে না, মানে যাতায়াত করলে হয়তো এরকম জঙ্গল থাকতো না, এরকম জিনিস খারাপ জিনিসপাতিও থাকতো না। তো আশেপাশে মানে এই সামনে যে বিলটা রয়েছে, বিলটাতে যাওয়ার মূলত একটাই রাস্তা এই জোলার ধার দিয়ে। তো এই জোলার ধার দিয়ে মানুষ যখন যাওয়া আসা করে তখনই মানুষদেরকে ভয় দেখায় এই জিনিসটা। মানে জিনিস বলতে এখানে হয়তো কোনো পেতনি থাকে, এলাকার মানুষের কাছ থেকে যা শুনলাম।
আসলে এই জোলাটা এলাকার লোকজনের কাছে এটা হলো আপনার পেতনির জোলা নামেই পরিচিত। আর এটাই সেই জোলা, ভিতরে পানি নাই কিন্তু জঙ্গল হয়ে আছে অনেক।
কত বছর ধরে মানুষজনের চলাফেরা না থাকলে এরকম পরিবেশটা হয়ে যায়।
আপনারা জল দেখতে পান, এই যে এখানে জোলার মধ্যে পানি রয়েছে অনেক।
এই সেই জোলা, আসলে এই জোলাটা, এই সামনে যে একটা বিল আছে, এই বিলের পানিগুলা এই জোলা দিয়ে বের হওয়ার জন্য এই জোলাটা, কিন্তু এখনো সেভাবে পানি হয়নি এই বিলে, জোলা বা বিলে। আর এইদিকেই সেই বিলটা শুরু এখান থেকেই।
গাইজ, এখন আপনারা দেখতে পাচ্ছেন সেই জোলাটি।
এই যে এদিকে
তো আপনারা দেখতে পেলেন সেই জোলাটি।
আমাদের মাঝে যে এই সেই জলা, পরিবেশটা দেখেন গাইজ, আশেপাশের পরিবেশটা দেখেন।
এখানকার লোকজন আসলে সন্ধ্যার পরে এদিককার কেউ চলাফেরা করে না, শুধু এই জায়গা বলে কি পেতনি আছে নাকি, এই পেতনির কারণে আমরা এখনো যদিও তার কোনো দেখা পাইনি বা কোনো আলামত পাইনি। আর এদিক দিয়ে যাওয়া আসা করলেই নাকি অনেক সময় অনেকে কি ভয় দেখায়, যার কারণে এদিক দিয়ে কেউ চলাফেরা করে না।
আমরা ওই জন্যই
এই যে এদিকের গাছগুলো একটু দেখাও কি অবস্থা।
আপনারা যদি দেখেন এই জোলার আশেপাশের যে পরিবেশটা, এখানকার যে গাছগুলো আছে সেই গাছগুলো দেখলে বোঝা যায় এই জোলাটা কত ভয়ঙ্কর এবং কত আগেকার। মানে
আমাদের গুরু যেটা বললো আসলে এখানে ওরকম সমস্যা হয়, আমরা ওই জন্যই আসছি এখানে। আমরা দেখি ওই জিনিসটাকে দেখতে পাই কিনা, এবং আমরা যদি দেখতে পাই আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব, এবং আপনারা আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা এখানে থেকে সুস্থভাবে বাসায় ফিরে যেতে পারি।
তোমার ঘুরে গেছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওখানে কি গুরু, ওখানে কি?
গুরু দেখেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ওই জায়গা মনে হয় কিছু আছে। তো আসলে ভয় পায় না, আসলে দেখি ভালো করে একটু লাইট ধরে দেখাও, ক্যামেরা দেখা যায় নাকি আসলে বিষয়টা।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ আকবার।
ওটা কি, ওটা কি,
সবাই আসতে, এই জিনিসটা আসলে কিছু সামনে দেখা গেছে, একটা কিছু হাঁটে চলে যাচ্ছে আমাদের সামনে। তো আমরা আসলে সামনে পর্যন্ত যাবো, যাই আসলে দেখো বিষয়টা কি।
সবাই আস্তে ধীরে যাও, আস্তে।
সবাই আস্তে একটু সাবধানে আসো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহ আল্লাহ, সবাই একটু আসো।
আল্লাহু আকবার।
কোথায় গেল?
আর দেখা যাচ্ছে না সামনে, মনে হয় সামনে ঘরের কাছে গেছে।
এই
আমরা ওই পর্যন্ত যাই, আসলে গিয়ে দেখি কি সমস্যা কি।
এই কোথায় গেল এটা?
তোমরা সবাই একটু সাবধানে চলাফেরা করো, এই জায়গায় আসো, সাবধানে আসো, কিন্তু খেয়াল রাখো চারপাশে।
আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের সামনে কি জিনিস একটা দেখা গিয়েছে গাইস, ওখানে কি বেন একটা দেখা গিয়েছে।
গুরু সাবধানে, তাই সবাই আস্তে ধীরে দেখে আসো। সামনে কিছু একটা দেখি, ও যে কোনো সময় আমাদের উপর আক্রমণ করতে পারে।
সবাই দেখে শুনে যাও, মুন্না তুমিও দেখে শুনে আসো।
এই জিনিসটা মনে হয় আমরা সামনে এই জায়গাতে দেখছিলাম, এখন আর দেখা যাচ্ছে না যদিও।
হ্যাঁ, এই জায়গায় আসলে, এই জায়গায় আসলে। আল্লাহু আকবার। দেখেন এখানকার গাছগুলো দেখান, দেখাও এখানকার গাছগুলো, এই যে এখানকার পরিবেশটা দেখাও।
গুরু সাবধানে। এই গাছগুলো দেখো।
মূলত এই গাছেই ওই জিনিসটা থাকে এবং বসে থেকে মাছ।
এই আস্তে আস্তে আস্তে, সামনে কোনো শব্দ হচ্ছে। আল্লাহ আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
আস্তে আস্তে আগাও। সামনে থেকে মনে হচ্ছে কিছু একটা কান্নার আওয়াজ পাওয়া যাচ্ছে।
গুরু আমাদের সঙ্গে এটা কি হচ্ছে?
আসলে এই জায়গায় যে জিনিসটা আছে আসলে সত্যি মনে হয় খুব ভয়ঙ্কর। আমরা আসলে দেখি জিনিসটা এই জায়গা থেকে আমরা দেখতে পাইনি।
একটু একটু দূর দিয়ে আসুন, একটু দূর দিয়ে আসেন, যেহেতু ওদিক দিয়ে
তো সমস্যা নেই, আর যে জিনিসই থাকে আমার উপর কোনো সময় আক্রমণ করতে পারবে না। তো আমরা এই পর্যন্তই দেখছি, এই জায়গা থেকে আর দেখা যায়নি। তো এই জায়গা থেকে আর দেখা যাচ্ছেও না আসলে বিষয়টা, জিনিসটা কি ছিল। তো আমরা আরেকটু সামনে আগে দেখি।
আমরা সামনের দিকে আগে দেখি যে সামনে গেল কিনা।
এই জায়গা আসলে একটা পুকুর, এখন বিলে ভিতর অনেকগুলো পুকুর আছে, তার মধ্যে এটা একটা, আর এই পাশেই জোলা, সেই জোলা।
গাইজ এই পুকুরটা আমরা দেখাই। তো গাইজ মূলত এখানকার পুকুরটা আমরা দেখাই।
পুকুরটাও অনেক বড়, আর এই জোলাটা একদম বিলে মাঝখান পর্যন্ত চলে গেছে।
পুকুরটা অনেক বড়, এই জোলার পাশেই সে পুকুরটা।
আমরা সামনে আগায় দেখি আসলে কি ছিল সেটা দেখতে পাই কিনা।
সবাই আসতেই আগাও।
সাবধানে দেখে ধাপ দিও, জায়গাটাও অনেক পিছলা, তারপরও খারাপ জায়গা পড়ে গেলে অনেক সমস্যা হতে পারে। এই ঘরগুলো আসলে পুকুরগুলো পাহারা দেওয়ার জন্য বা মাছের খাদ্য রাখার জন্য এসব ঘরগুলো করছে এই পুকুর মালিকরা এইসব জায়গায়।
এখানে পুকুর পাহারা দেওয়ার জন্য যখন মানুষজন এখানে মাঝে মধ্যে থাকতে আসে বা দেখতে আসে পুকুর দেখার, পুকুরে কেমন কি ঘটনা, মাছ টাছ কি ঠিক আছে কি না, এই দেখার সময় আসে এবং মানুষজনদেরকে ওই ভয় দেখানোর চেষ্টা করে এবং অনেক মানুষকে আক্রমণ করছে, অনেক মানুষকে মেরেও ফেলছে।
তাছাড়া যে জোলাটা এদিক দিয়ে বিলের ভিতরে ঢুকছে, সামনের দিক দিয়ে দেখা যাবে যদিও।
এর সামনে এদিক দিয়ে দেখা যাবে।
গুরু
হ্যাঁ, কি হয়েছে তোমার?
আমার মাথা ভারী হয়ে আসছে, দাঁড়ায় থাকতে পারতেছি না।
সমস্যা হচ্ছে?
তোমার লাইট ক্যামেরাটা ধরো।
তোমার ধরো তো। এই ওর কি হলো?
আল্লাহু আকবার।
আর মনে হয় আবার কোনো সমস্যা হলো না?
গাইজ দেখতে পাচ্ছেন কি অবস্থা। আল্লাহু আকবার, না
না সমস্যা হচ্ছে?
আমার মাথার মধ্যে মনে হচ্ছে কেউ বসে আছে।
এই মুন্না, দেখি লাইটটা ধরো তো, দেখি।
গুরু কিছু করেন, গুরু কিছু করেন।
মাথা ভারী লাগছে না?
মাথা ভারী হয়ে আছে।
তো আসলে গাছ দেখতে পাচ্ছেন সেই জিনিসটাই হয়তো বা আমাদের এই ছেলেকে যে ক্যামেরা ছিল তাকে হয়তো বা কোনোভাবে ক্ষতি করার চেষ্টা করতেছে।
আল্লাহু আকবার।
তো এখন আসলে
গুরু কিছু করেন,
থামো থামো,
গুরু, কি হয়ে গেল এটা আমাদের সঙ্গে?
সমস্যা নেই, ঠিক হয়ে যাবে।
এই আপনারা দেখতেই পাচ্ছেন একটু আগে আমাদের সামনে কি একটা ওই জিনিসটা মনে হয় দেখা গিয়েছে।
গুরু তাড়াতাড়ি
তারপরে আমাদের ক্যামেরাম্যানে কি, আল্লাহু আকবার,
না এগুলোর মধ্যে পড়া দেওয়া আগে। আর একটু ধরো তো, শক্ত করে পড়ে যাচ্ছে জিনিসটা। আসলে খুব খারাপভাবে হয়তো তার উপর আক্রমণ করার চেষ্টা করতেছে।
ধরো ধরো ধরো, আল্লাহু আকবার,
ধরো ধরো, সোজা করে ধরো। না সাবধান
কি অবস্থা গাইস দেখতেই পাচ্ছেন, এই দেখেন দেখেন, আল্লাহু আকবার, আস্তে আস্তে,
না, একটু বসো, একটু বসে থাকো। ব্যাগের মধ্যে দেখো তো একটু পানি আছে মনে হয়।
হ্যাঁ দেখেন দেখেন গুরু দেখেন, আল্লাহু আকবার, কি অবস্থা গাইস।
না দেখি থামো, পুরো পানিটা ওর মুখে একটু ছিট দিয়ে পানি খাওয়া দাও, একটু পানি খেলাম। এখন তুমি ঠিক আছো? উঠো, আস্তে আস্তে দেখো ঠিক হয়ে যাবে। কমছে একটু?
মানে আমি পিছন পিছন আসতেছিলাম আর মনে হচ্ছে আমার মাথার উপর কেউ যেন এসে বসে আছে। মাথা অনেক ভারী হয়ে আছে।
লোক ধরেন, লোক ধরেন গুরু, না লোক ধরে নিয়ে সামনে আগান।
চলো একটু ধরে নাও। তো আপনারা দেখতেই পেলেন আসলে আমাদের যে ক্যামেরা ভিডিও ছিল তার আসলে সমস্যা হলো এই জায়গায় আসার পরেই সেই জিনিসটা দেখা পরে এখন আসলে সেই জিনিসটাই তার উপরে হয়তো বা দূরে থেকে আক্রমণ করার চেষ্টা করছিল। তো যাই হোক, এখন সে একটু ভালো। তো আমরা আর একটু সামনে আগায় দেখি আসলে কিছু দেখতে পাই কিনা। লাইট ধরে দেখে আগাইও।
এই আমরা এখানে আসা মাত্রই একটা জিনিস আপনারাও দেখতে পাচ্ছেন, আমরাও দেখতে পাইছি। তারপরে আমরা একটু আগানোর পরে আমাদের ক্যামেরাম্যানকে মনে হচ্ছে ঘাড়ের উপর এসে বসতেছে।
আস্তে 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 থামো, এই জায়গায় মনে হয় কিছু একটা দেখা যাচ্ছে।
আল্লাহু আকবার,
আল্লাহ আকবার, এই যে বাঁশঝাড়, বাঁশঝাড়ের ওপারে মনে হয় কিছু দেখা যাচ্ছে নাকি ওই জায়গায়।
আল্লাহু আকবার।
দেখো তো ক্যামেরা বন্ধ হয় নাকি। সবাই একটু সতর্ক থাকো তো, এই জায়গাটা আসলে সত্যিই খুব ভয়ঙ্কর।
গুরু আমাদের সঙ্গে এটা কি হচ্ছে?
আসলে লোক মুখে যেরকম শুনছে এই জায়গা বিষয়ে, আসলে জায়গাটা সত্যিই সেরকম ভয়ঙ্করই, যার কারণেই এদিক দিয়ে এলাকার সাধারণ লোকজন চলাফেরা করে না। আমরা দেখার জন্য আসলাম বিষয়টা।
ওই যে সামনে কিছু দেখা যাচ্ছে মনে হয়,
আল্লাহু আকবার।
এই যে এই যে এই জায়গা, এই যে এই যে এই জায়গা, আস্তে আস্তে।
ওই যে আমি দেখতে পাচ্ছি, ওই যে।
ও গুরু, আমি তো দেখি না।
কি
ওই যে ওখান থেকে হেঁটে যাচ্ছে, ওই যে আমার দিকে কি আসতেছে, ওই যে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কিছু হবে না, কিছু হবে না,
না না, কিছু নাই, সমস্যা নাই, কিছু নাই, কিছু নাই, কিছু নাই, কিছু নাই, কিছু
ওই যে আমার দিকে আসতেছে,
কিছু নাই, কিছু নাই, কিছু নাই, সমস্যা নাই।
নাই,
আসতেছে,
কিছু নাই, কিছু নাই, কো আমরা কিছু দেখতে পাচ্ছি না।
আসুক ও আসুক, কিছু নাই, ধরতে পারবে না।
আসতেছে,
গুরু আপনার ইয়েটা পড়ায় দেন ওকে, আর ইয়েটা আপনার ইয়েটা
থামো থামো থামো,
আসতেছে,
একটু করে দেন।
আরে কেউ নাই, কেউ নাই, ফাঁকা।
আল্লাহু আকবার।
ওই যে ও এগিয়ে আসতেছে।
আরে না,
আমাদের ওই সঙ্গী কি দেখতে পাচ্ছে? আমরা দেখতে পাচ্ছি না, ও দেখতে পাচ্ছে।
আরে কিছু নেই, কিছু নেই মুন্না, এখানে কিছু নেই, আমরা আছি না পাশে।
আমাদের সঙ্গে কি শুরু হয়ে গেল?
মালাটার গলা দিয়ে রাখো, এটা রাখো, সমস্যা হবে না। এখন কিছু দেখতে পাচ্ছ কি?
না।
আসো, সমস্যা নাই।
বললাম কিছু নাই।
আসলে জোলাটা এইদিক দিয়ে চলে গেছে, আমরাও সামনে আরো আগাচ্ছি, কিন্তু আমাদের এই ছেলেটা আবারও কিছু একটা হয়তো দেখতে পাইছে যেটা আমরা দেখতে পাইনি।
চারিপাশের পরিবেশটা দেখো না কি অবস্থা গাইস।
কামাল, দূরে আসো, তুমি একা একা পিছিয়ে থেকো না, দূরে আসো। এই আসতে সাবধানে।
সবাই আস্তে ধীরে যাও, ওকে ধরে নিও, ওকে ধরে নিও হৃদয়।
তো গাছ জোলাটা আসলে এদিক দিয়ে আর যাওয়ার জায়গা নাই, এদিক দিয়ে একটু সামনে গেছে যাওয়ার মতো, এদিকে ওইভাবে পরিবেশও নাই। আর আমরা সামনের দিকে যাব না, কারণ মেন সমস্যাগুলাই সামনে যে জায়গায় ছিল ওই জায়গাতেই হয়। তো আমরা আর এদিকে না যাই, এখন আমরা পিছন দিকে ফিরে যাই। আসলে এদিকের যে সমস্যাগুলো হয় আমরাও ফেস করলাম, আসলে সত্যি সত্যি এই জায়গায় সমস্যা হয়। তো আমাদের ছেলের উপরেও একটু হয়তো দূরের থেকে সমস্যা করছিল, তো আমরা সেই সমস্যা যাই হোক সমাধান করছি। এখন আমরা এই জায়গা থেকে চলে যাব, পরবর্তীতে এই জায়গা আসলে আসবো ইনশাল্লাহ, যে আসলে পেতনি কি জন্য এই জায়গায় আছে বা কি জন্য মানুষের ক্ষতি করার চেষ্টা করে, ভয় দেখায়, সাধারণ লোকজন চলাফেরা করতে পারে না, আমরা সেই সমস্যাটা সমাধান করবো এই জায়গা থেকে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।